সবার শেষে, অর্থাৎ Hasnat আব্দুল্লাহর পরে যাকে দেখা যাচ্ছে তাকে চিনতে পারছেন? ওনাকে চেনা যায়? এ তো আবার দেখেন, তিনি বিমানবন্দরে ডক্টর ইউনূস যেদিন আসবেন আট তারিখ, ডক্টর ইউনূসকে অভ্যর্থনা জানানোর জন্য এই যে অপেক্ষা করছেন, দেখুন, চিনতে পারছেন? এই যে দেখুন ভিসি, ভিসির সাথে, ঢাকা ইউনিভার্সিটির ভিসির সাথে দেখা যাচ্ছে, হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে দেখা যাচ্ছে। সমন্বয়কদের অন্যতম উপদেষ্টা বর্তমানে আসিফ মাহমুদের সাথে দেখতে পাচ্ছেন, চিনতে পারছেন? ডমিনেটিং পজিশনে নাহিদ ইসলাম এর সাথে দেখুন কেমন লাগছে। তাকেই হত্যার হুমকি দেয়া হয়েছিল, সে বিষয় নিয়ে কথা বলবো। তার আগে আরো কিছু জিনিস দেখিয়ে নিই, কারা কিভাবে হত্যার হুমকি দিয়েছে সেটি পরে বলছি। এরপর দেখেন, Debate থেকে সোশ্যাল ওরিয়েন্টেশন, সোশ্যাল অ্যাক্টিভিটিস সব কিছুতে তার সম্পৃক্ততা আছে উচ্ছল স্বাচ্ছন্দ্যের সাথে। তার স্বাচ্ছন্দ্য উপস্থিতি সব কিছুতেই ছিল, আছে। এরপর দেখেন শেষে কাদেরের সাথে দেখছেন, সমন্বয়কদের সাথে দেখুন, যাকে শেষে দেখা যাচ্ছে, দেখেন কাদের, সবার শেষে কাদের। কাদের নিজে বলেছে শেখ হাসিনার পতনের জন্য নয় দফা বাস্তবায়ন এবং নয় দফা ঘোষণার জন্য শিবির সভাপতির অবদান রয়েছে। শিবির সেক্রেটারির সাথে যোগাযোগ করেই নয় দফা লেখা হয়েছে, নয় দফা প্রকাশ করা হয়েছে। এটা শিবিরের সভাপতি বলেনি, এটা কাদের বলেছে। সেই লোকটিকেই হত্যার হুমকি দিয়েছে, ঘৃণা ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। একটি কিশোর উত্তীর্ণ ছেলে বলা যেতে পারে, তেইশ চব্বিশ বছর বয়স। আর যারা ঘৃণা ছড়াচ্ছে তাদের বয়স চল্লিশ পঞ্চাশ। কারা ঘৃণা ছড়াচ্ছে, ঘৃণা ছড়ানোর কারণ কি, কি কারণে ঘৃণা ছড়াচ্ছে, আমরা সেই বিষয়ে দেখব। তার আগে দেখুন, এই যে তন্ময় ইমরান, সে কি লিখেছে তার একটি ফেসবুক কমেন্টসে, যে এখন ডাইরেক্ট ওইভাবে মারা যাবে না, মানে ঘিরে এমনভাবে হত্যা করতে হবে যাতে না বুঝতে পারে, যেমন মুখের ভিতরে গরম পানি ঢেলে দেওয়া, পাঁচ ছয় কাপ গরম চা খাইয়ে দেওয়া, তারপর বমি হবে, মারা যাবে। মানে এইভাবে হত্যার উস্কানি দিয়েছে তন্ময় ইমরান। এই তন্ময় ইমরান কে সেটি পরে বলছি। এরপরে শাহেদ আলম, এই যে সাংবাদিক শাহেদ আলম চিনেন, সে এই সাদেক কায়েমকে মুনাফিক বলেছে। কায়েমের আদর্শের ধারক মূল দল জামায়াত ইসলামীকে মুনাফিক বলেছে। কেন? শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সে এতদিন তার পরিচয় প্রকাশ করেনি, এখন পরিচয় প্রকাশ করেছে, এই কারণে এই শাহেদ আলম তাকে মুনাফিক বলেছে, ঘৃণা ছড়িয়েছে চরমভাবে। এটা কি জেলাস নাকি অপারগতা নাকি আদর্শের প্রতি অনীহা, ঘৃণা? এই হলো শাহেদ আলম, সাংবাদিক শাহেদ আলম। তিনি সবচাইতে বেশি ঘৃণা ছড়িয়েছেন। এরপরে দেখেন ওনাকে চিনেন, উনি হলেন অ্যাপোলো। এই ফেসবুক প্রোফাইলটি দেখেন, অ্যাপোলো বিএনপির নেতা, বিএনপির বড় নেতা। তিনি কোরআন হাদিস দিয়েছেন তাকে মুনাফেক, তাগুত এসব প্রমাণ করার জন্য এই বিএনপির নেতা। অর্থাৎ তন্ময় ইমরানকে, এবার তন্ময় ইমরানের ব্যাপারে আমরা জানি। তন্ময় ইমরান হলো ছাত্র মৈত্রীর বা বামপন্থী কোনো ছাত্র সংগঠনের নেতা ছিলেন, মানে কমিউনিস্ট পার্টি করে, সোজা কথা, সে নাস্তিক। সেই সরাসরি হত্যার হুমকি দিয়েছে শিবিরের সভাপতি সাদেক কায়েমকে। এটার জন্য উস্কানি দিয়েছে শাহেদ আলম, আর এটাকে ধর্মীয় ভিত্তি দিয়েছে বিএনপি নেতা। মানে একটি ছেলে কেন তার প্রকাশ পরিচয় প্রকাশ করেছে, এই জন্য তাকে হত্যা করতে হবে, হত্যাটা জায়েজ, এটাও আবার বিএনপি নেতা বলে দিয়েছে। আর সামাজিকভাবে হত্যা করাটা ঠিক আছে, তার অপরাধ, সে মুনাফেক, এ কারণে তাকে হত্যা করা যায়, এটা শাহেদ আলম বলেছে। ভয়ঙ্কর মনে হয় ব্যাপারটা। একটা মানুষ মানুষ তখন সমাজে চলতে পারতো না।
হত্যা, গুম, নির্যাতন ভরপুর। তার পতনের জন্য আন্দোলন হয়েছে, সে তার পরিচয় গোপন রেখেছে। এখন সে তার স্বপরিচয় ফিরে গিয়েছে নির্ভয়ে। সে ভেবেছে ফ্যাসিস্ট বা ফ্যাসিজমের পতন হয়েছে। কিন্তু শাহেদ আলম, অ্যাপোলো সাহেব, জ্ঞানী মানুষ, জ্ঞানী নেতা, তারপরে তন্ময় ইমরান বা ইমরান তন্ময়, তারা তার এই স্বাধীনতাকে মেনে নিতে পারেনি। এটা কি ফ্যাসিজম নয়? হত্যার উস্কানি দিতে হবে? কিভাবে তাকে অপমান করে মারতে হবে, কৌশলে মারতে হবে, এটা কি শিখাই দিতে হবে? এভাবে ঘৃণা ছড়ানো কি আসলে সুষ্ঠু সমাজের লক্ষণ? এ তন্ময় ইমরানরা কারা? একটা ছেলেকে হত্যার হুমকি দিয়েছে, এটা নিয়ে কোনো মিডিয়া এখন পর্যন্ত নিউজ করেনি, কেউ এখনো আশ্চর্য হয়নি। অথচ এই যে সাংবাদিক জুলকারনাইন সায়েম সায়ের, আল জাজিরার সাংবাদিক, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, ছাত্রদের নিরাপত্তার কথা তিনি যখন অ্যারেঞ্জ করছিলেন তখন একটি ছেলে, সালমান নামের একটি ছেলে কিভাবে নিরাপত্তা নিশ্চিত করেছে, নানান জায়গায় প্রেস রিলিজের জন্য ছুটে গিয়েছে, আল জাজিরার সাথে আল জাজিরার সাংবাদিকের সাথে যোগাযোগ মেনটেন করেছে, সব কিছু ঠান্ডাভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে। জুলকারনাইন সায়েন বলেছেন তিনি আশ্চর্য হতেন কিভাবে এই বয়সের একটি ছেলে এইভাবে ঠান্ডা মাথায় শান্ত থেকে নেতৃত্ব দিতে পারে। এখন তিনি জানতে পেরেছেন ছেলেটি শিবির করে, তার বাড়ি খাগড়াছড়ি, সে ঢাকা ইউনিভার্সিটির প্লেসধারী স্টুডেন্ট, অত্যন্ত মেধাবী, সারা ইউনিভার্সিটিতে তার সাবজেক্টে সে তৃতীয় হয়েছে। এমন নেতৃত্ব যদি শিবির গোপন থেকেও জন্ম দিতে পারে তাহলে মন্দ কি? এভাবেই তিনি আনন্দের কথা প্রকাশ করেছেন। আর মুনাফিকেরা তাকেই মুনাফিক বলে যাচ্ছে। কি আশ্চর্যজনক বিষয়। এখন বলছে তাকে মেরে ফেলতে হবে। কেউ মেরে ফেলার জন্য সমর্থন দিচ্ছে, কেউ ধর্মীয় সমর্থন দিচ্ছে, কেউ সামাজিক সমর্থন দিচ্ছে। একটা লোক শিবির করে, তাই বলে কি তারে তাকে হত্যার হুমকি দিতে হবে? একটা লোক শিবির করে, তাই বলে কি তারে হত্যার হুমকি দিতে হবে? শুধু হুমকি দেয়া নয়, কেউ তাকে ধর্মীয়ভাবে সমর্থন দিয়ে যাচ্ছে, আবার কেউ সামাজিকভাবে সমর্থন দিয়ে যাচ্ছে, আর কেউ সরাসরি হত্যা ইন্ধন উস্কানি দিয়ে যাচ্ছে। এটি কেমন লাগে? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।